এহসান হলো মানুষের সাথে সৎ ব্যবহার করা, এহসান হলো পশুর সাথে সৎ ব্যবহার করা, এহসান হলো উত্তম আমল করা, এহসান হলো উত্তম চরিত্র ধারণ করা। এগুলি অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা সব কিছুর উপরে এহসান করা ওয়াজিব করে দিয়েছেন। নবীজি একবার মদিনায় গেলেন, মদিনার একজন লোক রহমতের নবীকে দাওয়াত দিল খাওয়ার জন্য। আপনারা দেন না আলেম ওলামাদেরকে খাওয়ার জন্য দাওয়াত দেন না? আল্লাহ নবীকে দাওয়াত দিছে, হুজুর আপনার কয়েকজন তলিবুল ইলম, মানে আপনার কয়েকজন সাহাবী, হুজুর এই কয়েকজন সাহাবী সহ আমার বাড়িতে চারটা ডাল ভাত খাবেন। আমরা বলি ডাল ভাত, ওদেশে তো আর ডাল ভাত না। ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়িতে একটু মেহমান হবেন, আমি মেহমানদারি করব। নবীজি গেছে, সাহাবী নিয়ে গেছে। এখন যাওয়ার পরে দস্তরখানা, সোপরা, অর্থাৎ ওই যে যার উপরে খায় ওইটা দিয়েছে, খাবার এনেছে। নবীকে বলল, রাসূলুল্লাহ খাবারে হাত দেয় না, রহমতের নবী খাবারে হাত দেয় না, হুজুর খাবারের মধ্যে হাত ঢুকান না। আচ্ছা বলেন তো, রসুলুল্লাহর সাহাবী তাদের সাথে কারো তুলনা হয়? আল্লাহর হাবিবের সাহাবী কি আদব তাদের। রসুলুল্লাহ খাবারে হাত দেবেন না, সাহাবীরা না খেয়ে মরে গেলেও ওই খাবারে তারা হাত দিতে পারেন না। এখন বাড়িওয়ালা কয়, ইয়া রাসূলুল্লাহ ফাদ্দাল ফাদ্দাল বিইসমিহি তাআলা, হুজুর শুরু করেন। নবী বলে, না, তোমার বাড়িতে খাবো না। রহমতের নবী আল্লাহর হাবিব বললেন, না, তোমার বাড়ি খাবো না। সাহাবী কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন, মা বাপের জীবন আল্লাহর হাবিবের কদমে কোরবানি হোক। ইয়া রাসূলুল্লাহ বলুন আপনি, ইয়া রাসূলুল্লাহ কেন রাগ করলেন? হুজুর আমার বাড়িতে কেন খাবেন না, দাওয়াত গ্রহণ করলেন? নবী বললেন, শোনো, তোমার বাড়িতে যখন আমি প্রবেশ করছিলাম, ওই যে গাছের সাথে একটা উট বাঁধা, ওই উটটা আমার কাছে একটা দরখাস্ত দিয়েছে। আমি যখন তোমার বাড়িতে প্রবেশ করেছি, ওই বোবা উটটা আমার কাছে একটা দরখাস্ত দিয়েছে। ওই উটটার সাধ্যের বাহিরে তুমি তার পিঠের উপরে বোঝা চাপিয়ে দাও, তাকে যতক্ষণ কষ্ট দাও অতক্ষণ খাবার দাও না, বিশ্রাম করতে দাও না। ও সাহাবী, ও সাহাবী, আমি তো শুধু মানুষের জন্য রহমত নই, আমি সকল জীবের জন্য রহমত। আমি রহমতের নবী। তোমার বাড়ি যখন প্রবেশ করছিলাম, ওই উট আমার কাছে দরখাস্ত করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যা সহ্য করতে পারি না তার থেকেও বেশি বেশি আমার উপরে বোঝা চাপিয়ে দেয়, আমার কষ্ট দেয়, ঠিক মতো খেতে দেয় না, এত কষ্ট আমি সহ্য করতে পারি না। দেখো উটটার চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, আমি তোমার ঘরে খাবো না। একটা প্রাণীর উপরে যে এহসান করে না, দয়া করে না, আমি তার বাড়িতে খাবো না। সাহাবী নিজের ভুল বুঝতে পারলেন, রাসূলুল্লাহর কাছে তওবা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি এই কাজ আর করব না, কোনো প্রাণীকে তার সাধ্যের বাহিরে কষ্ট তাকে আমি প্রদান করব না। আল্লাহু আকবার।